বলে যে মিলাদুন নবী যে আপনারা পালন করেন সেটা দলিল কোথায় পান? বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা কিন্তু আরেকটা চ্যাপ্টার। নবীজির আগমনে আপনারা খুশি হয়েছেন কিনা? এই যে লাইট জ্বলতেছে, সামনাটা অনেক চমৎকার, তোমরা সামনাটা একটু ভিডিও করে নিয়ে যাবা। সামনের জায়গাটা অত্যন্ত সুইটেবল। ইকরাম ভাই যখন আমার মোবাইলে ভিডিও করে পাঠিয়েছেন, দেখে আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এই যে লাইটগুলো জ্বলতেছে, টাকা খরচ হয় কিনা? এই যে এখানে ফ্যান চলতেছে, লাইট চলতেছে, এসি চলতেছে, টাকা খরচ হয় কিনা? আপনারা ছোট্ট একটু তাবারকের ব্যবস্থাও তো রেখেছেন, কথা বলেন না, রাখছেন না? তাহলে টাকা খরচ হয়েছে কিনা? হুজুররা যে আসবে বেশি, একবারে অনেক বেশি হাতিয়া দিতে না পারলে একটু ছোট হলেও তো দিবেন, খালি তো আর দিবেন না। কথা বলেন না কেন? সব কিছু মিলিয়ে আপনার নবীর প্রেমে মিলাদুন নবীর আলোচনা শুনবেন, নবীজির মিলাদতের কথাগুলো শুনবেন, এটার মধ্যে একটা আলাদা একটা প্রেম হয় আপনার হৃদয় আপনার তৈরি হলো, এটার একটা প্রমাণ হলো বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, অসংখ্য মানুষকে একত্রিত করে আমার নবীজির মিলাদত নিয়ে আলোচনা করতেছেন। ঠিক এই মুহূর্তে আমার নবীজি তাদের আলোচনা শুনে ফেললেন, দেখে ফেললেন। দেখার সঙ্গে সঙ্গে আমার নবীজি বলে দিলেন, তোমরা আমি নবীর মিলাদত নিয়ে, মিলাদ নিয়ে আলোচনা করতেছ, তোমাদের জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রেসারে পড়ে না, কি করে না, প্রেসারে পড়ে না, শুধু হৃদয় থেকে ভালোবেসে মহাব্বত করে আমার নবী আসছে রে। আমার নবী যদি না আসতো আসমান হতো না, জমিন হতো না, 18,000 মাখলুক, 80,000 আলম হতো না, ও বন্ধু, আসমান জমিন চন্দ্র সূর্য কোনো কিছুই হতো না। আমার নবী এসেছে এই বলে সবচেয়ে বড় কথা আমরা এসেছি। এই জন্য যেই নবী না হলে কোনো কিছু হতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না। লাউলা কালামা জাহাদতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। সুবহানাল্লাহ বলেন না কেন? রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. নবীজি বলেছেন, আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল কাদা মাটির মাঝে। তাফসীর রুহুল বায়ানের তৃতীয় খণ্ড 543 পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার আপনার প্রাণের নবী জিবরাইলকে একদিন প্রশ্ন করলেন, ও জিবরাইল, বলো না তোমার বয়স কত? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না গো নবী, আমার জীবনের একটা ঘটনা আমি আপনাকে বলতে পারবো। ও জিবরাইল, বলো বলো তোমার জীবনের ঘটনাটা কি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানের উপরে একটা তারা ওঠা অবস্থায় ছিল 70,000 বছর। ও আবার যখন অস্ত যাইত ডুবে যেত, ডুবন্ত অবস্থায় অস্তমিত অবস্থায় ছিল 70,000 বছর। এটা আমি আমার জীবনে 72,000 বার দেখেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমি আমার জীবনে কতবার দেখেছি? 72,000 বার দেখেছি। এবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, আমি আবার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে, আমি ছিলাম সেই তারকাই ছিলাম আমি নবী। আর জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আমাদের সৌভাগ্য কিনা বলেন? ও বন্ধু, যারা বিবেকবান, যারা প্রেমিক, তারা বোঝে যে এটা যে কত বড় নিয়ামত একজন মুসলমানের জন্য। ও বন্ধু, হৃদয় খুলে শুনতে হবে, বুঝতে হবে রে। আপনার তাফসীর রুহুল বায়ানের মধ্যে এসেছে এই বক্তব্য, এটা কোনো যেমন তেমন কিতাব না। সুবহানাল্লাহ বলেন না কেন? বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, নবীদের কাছে রয়েছে দুই প্রকার নূর। নবীদের কাছে রয়েছে এক প্রকার নূর, একটা হলো নূরে নবুয়ত, আর রাসূলদের কাছে রয়েছে দুই প্রকার নূর, এর দুই নাম্বারটা হলো নূরে রিসালাত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীজির আগমনে আব্দুল্লাহ ইবনে আব্বাস আনন্দ করছে কিনা? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম, আমার নবীজি আবু বকর ওমর দুজনকে হাতে নিয়ে বের হয়েছে। আর কি বলেছে? আজকে যেইভাবে বের হয়েছি, আর কালকে তোমরা দেখতে পাবে দুজনকে নিয়ে আমি জান্নাতে ঢুকবো। সেই আবু বকরের দাম কম না বেশি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছে, তোমরা হৃদয় খুলে শোনো, এই জায়গাটার নাম কি চাঁদপুর না? কুমিল্লা চাঁদপুরবাসী রে, আমার ভাই, আমার বাবা, আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। এই ওয়াজ আমি ছোট থেকে আমার উস্তাদদের কাছ থেকে শুনেছি, এখন নিজে খুঁজে কিতাব থেকে খুঁজে পেয়েছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, কেউ যদি আমার নবীর আগমনে খুশি হইয়া মিলাদে, মিলাদুন নবীর মিলাদ হোক, ঘরে হোক, মসজিদে হোক, রাস্তায় হোক, বিশাল আকারে হোক, ছোট করে হোক, যেই কোনো ভাবে হোক, কেউ যদি নবীর আগমনে খুশি হয়ে মিলাদুন নবীতে মাত্র একটি টাকা খরচ করে রে, সে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে।
সুবহানাল্লাহ। ও চাঁদপুরবাসী, ও আমার ভাই, আমার বাবা গো, তোমাদেরকে আমি স্যালুট জানাই, তোমাদের অন্তর কত প্রেমময়, তোমরা কত দামি রে। হযরত ওমর এমন একজন সাহাবী ছিলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, ওমর যে রাস্তা হাঁটতেন শয়তানও সেই রাস্তায় হাঁটে নাই। এত জাজরাইল একজন সাহাবী ছিলেন হযরত ওমর। তিনি বললেন যে ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবী খুব মর্যাদার সাথে পালন করলো, সে যেন ইসলামটাকে জিন্দা করে দিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিন্দা করার মানিটা আমি আপনাদেরকে একটু এক্সপ্লেইন করি, তার মানে ব্যাখ্যা করি। আপনারা মনেন গত এক বছর আগে এই বক্তব্যগুলো হয়তোবা শুনেছেন। দীর্ঘ 365 দিনের ব্যবধানে অনেক কিছুই আপনার স্মৃতি থেকে হারিয়ে গেছে। কথা বলেন না কেন? আজকে যখন গাজী সুলাইমান আলোচনা করলো, পারভেজ রেজা যখন আলোচনা করলো, জসিম ভাই যখন আলোচনা করবে, আরো যারা আসবে একজন একজন করে যখন আলোচনা করবে, আপনাদের হারানো স্মৃতিগুলো আবার ফিরে আসবে। তার আপনার হৃদয়টা আরো বেশি চাঙ্গা হয়ে যাবে, ইমান আরো টেকসই মজবুত হয়ে যাবে। আমি তো ভুলে গিয়েছিলাম, একটি বছর মনে রেখে নবীর প্রেমে আমি দিনটাকে কি করব, পালন করব। এটাই হলো বন্ধু, হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেয়ে নতুন করে আবার আমলের ইচ্ছা জাগাটাই হলো জিন্দা করার যেই রাস্তা, সেটাই হলো রাস্তা, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার তৃতীয় খলিফা হযরত ওসমান, ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে একটা পয়েন্ট আছে, ওসমানকে কিন্তু যুন্নুরাইন বলতে রাজি, আমার নবীকে নূর বলতে রাজি না। কতটা সেন্সলেস হতে পারে, কতটা স্টুপিড হতে পারে। আমার নবীর বাচ্চা যদি নূর হতে পারে, তাহলে আমার নবী কেমন করে মাটি হয়, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, সর্বদিনের সেরা ঈদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা গাজী সোলাইমান আল কাদেরী সাহেব।
এই বেড়া, সানপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা দাও নাকি লিখে
চাঁদপুরবাসীর পক্ষ থেকে, সুবহানিয়া জামে মসজিদের পক্ষ থেকে।
দেখছেন দেখছেন নি? আমার এই চাচারে কিন্তু আমি হাসানোর জন্য বহুত চেষ্টা করতেছি এতক্ষণ, কিন্তু হাসে না। এই কথা বলার পরে কিন্তু আমার চাচা হাসি দিয়েছে। Thank you very much, beautiful smiling my dear uncle. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। কিছু লোক একবারেই গোমরা মুখে বসে আছে, তাদের মুখে একটা হাসি ফোটানোর জন্য একটু ব্যতিক্রম একটা পথ অবলম্বন করলাম। কষ্ট পাইছেন? আসলে আপনাদের ফিলিংসটাকে আবার ফিরিয়ে আনার জন্য এই কথাটা বলা, অন্যথায় আর কিছুই নয়। এখনো হাসতেছে দেখেন পারভেজ, তুমি দেখো এই যে চাচা, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। আমি ওয়াজ করতে করতে ক্লান্ত হই না, আপনারা শুনতে শুনতে ক্লান্ত। মনু হেইয়া হইবে না।
আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, বলতেছিলাম বিবেকবান যারা বন্ধু, তোমরা সহজেই বুঝতে পেরেছো ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বেদাত ফতোয়া যারা দেয় তারা এটা কিন্তু ঠিকই বলে, কিন্তু জিন্নুরাইন কেন হলো এটা তারা জানে না। যদি জানতো তাহলে আগেই সম্মান আমার রাসূলকে উচ্চ সম্মান দিত। হযরত ওসমানকে জুন্নুরাইন বলা হয়। ওসমান আমার নবীর দুইটা কন্যাকে বিয়ে করেছিলেন, এই জন্য দুই নূরের অধিকারী, এই জন্য জুন্নুরাইন বলা হয়। ও বন্ধু, গাছটা যদি কলা হয়, ও বন্ধু ধরবি কি তাল? মা বুঝেন নাই? আরে কথা কন না কিল্লাই। কলা গাছে কি ধরে? তাল গাছে কি ধরে? জাম গাছে কি ধরে? ও বন্ধু, কলা গাছে যদি কলা আসে রে, নূর থেকেই তো নূর বের হবে। আমার নবীর কন্যা দুইটা যদি বিয়ে করার কারণে জুন্নুরাইন হতে পারে, তাহলে আপনার আমার নবী কেন নূর নয়? ওই যে চিন্তা, বিবেক, বুদ্ধি, শিক্ষার যে যথেষ্ট ঘাটতি, তার প্রমাণ হলো এটা। ঠিক কিনা বলে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছে, কেউ যদি মিলাদুন নবীতে একটি দিরহাম খরচ করে, সে যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলো। বদরের যুদ্ধে আপনি যাইতে পারছেন? আমি যাইতে পারছি, জসিম ভাই যাইতে পারছে। বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই। ও দুনিয়ার মানুষ রে, ও পৃথিবীর মানুষ, গাজী সোলাইমান এমন একজন মানুষ, কারো গীবত নিয়ে পড়ে থাকে না, বানোয়াট কোনো কথাও বলার অভ্যাস নাই। গোটা পৃথিবীর মানুষ জানে, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলে টাইম পাস করার মানুষ গাজী সোলাইমান না। আমি গোটা পৃথিবীর মানুষ, আজকের এই চাঁদপুর থেকে আমি গোটা পৃথিবীর মানুষকে মেসেজটুকু জানিয়ে দেই, বন্ধুরে আমার, নবী সম্পর্কে অ্যালার্ট হতে হবে, সচেতন হতে হবে। তোমরা জেনে নাও, আমার নবীজি আসলো, তোমরা খুশি হয়ে যাও। টাকা দিয়ে পারো, পয়সা দিয়ে পারো, পানি দিয়ে পারো, খিচুড়ি দিয়ে পারো, যেইভাবে পারো তোমরা মিলাদ উদযাপন করো। কারণ তুমি হুনাইনের যুদ্ধে যেতে পারো নাই, বদরের যুদ্ধে যেতে পারো নাই। আমার নবীজি বলেছে রে, হযরত ওসমান জানিয়ে দিলেন, মিলাদুন নবীতে শুধু একটি টাকা যদি খরচ করতে পারো, আমার নবী ওই মিলাদকে যদি মর্যাদার সাথে পালন করতে পারো, তোমার আমলনামায় বদর এবং হুনাইনের যুদ্ধে যাওয়ার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেবে। মজা দেখছেন নি? মুমিন প্রতিদিন দুই ধরনের খোরাক পায়। কয় ধরনের? একটা হলো দেহের আর একটা হলো রুহের। আর শুধুই মাত্র মানুষ যারা, তারা শুধু দেহেরটাই মিটে, কিন্তু মনে রাখবেন দেহ কিন্তু একদিনই পৃথিবীতেই কি হয়ে যাবে?
মিশে যাবে, এটা একদম ড্যামেজ হয়ে যাবে, কিন্তু রূহ কিন্তু কি হবে না, রুহের কোনো ক্ষয় নেই, মরণ নাই, এটার কোনো বিনাশ নেই, এটা জাস্ট প্লেস চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। এবার চতুর্থ খলিফা হযরত আলী, আমার নবীজি আলী সম্পর্কে বলেছেন, বলবো কি, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলেছে আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। নবীজি বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আপনার আমার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, বন্ধু হযরত আলী, আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। সেই আলীর পবিত্র জবান দ্বারা পবিত্র বাণী শুনেছি। হযরত আলী বলেছে, কেউ যদি মিলাদুন নবীতে একটি দিরহাম খরচ করো, কেউ যদি মিলাদুন নবীকে উচ্চ মর্যাদার সাথে পালন করো, তার মানে সর্বোচ্চ মর্যাদা। সাধ্য মতো আমি নবীর মিলাদ, আমার নবী আসতেছে, আমি নবীর মিলাদের আয়োজন করলাম, আনন্দ উৎসবের আয়োজন করলাম, এখানে জিকির হবে, মিলাদ হবে, কিয়াম হবে, তাবারুক হবে, মানুষের মিলন মেলা হবে। এটা যদি করতে পারো, আমার আলী জানিয়ে দিয়েছেন তোমার মরণ হবে ইমানের সাথে। জোরে জোরে সুবহানাল্লাহ। হযরত আলী তিনি আরো জানিয়ে দিয়েছেন, ও নবীর প্রেমিকরে, তোমরা কোনো টেনশন করো না, যখন কাল হাসরের ময়দানে তোমরা দেখতে পাবে রে, তোমরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বর্তমানে আমি আপনাদেরকে বলি, আসলে কথাগুলো একটু বলা দরকার আপনাদেরকে। গোটা পৃথিবীর বুকে কি পরিমাণ মা আমার বোনেরা আমাকে ভালোবাসে কল্পনা করতে পারবেন না। এই যে এখানে যারা অনলাইন পার্সন যারা আছে তারা জানে, এই যে একটা ছেলে দেখেন অনেক দূর থেকে আসছে ভিডিও রেকর্ড করার জন্য, আমি জানিও না সে কিভাবে খবর পাইয়া অনেক দূর থেকে চলে আসছে, কিন্তু আয়সা আমাকে বলতেছে, হুজুর মা বোনেরা যে আপনাকে কি পরিমাণ ভালোবাসে, গত কয়দিন আগে যারা বেদাতের প্যাকেটটা নিয়ে বসে আছে নদীর ওই পার, নাম বলবো না, আপনারা বুঝতে পেরেছেন, ওপার থেকে একজন মা আমাকে ফোন করলেন যে হুজুর আমি সারা জীবন শুনেছি নবীর মিলাদে খরচ করা নাকি বেদাত, আমাদের এখানে বড় বড় মুফতিরা বলছে বেদাত, কিন্তু তাদেরকে দিলে আবার হাদিয়েও নে খায়ও,
তারা দাওয়াত দিলে খাতে নেই
তারা দাওয়াত দিলে খায়ও হাদিয়েও নে, আবার কিন্তু বের হয়ে যাওয়ার সময় বেদাতও বলে।
বলে না।
আমাকে বলতেছে হুজুর আপনার অনেকগুলো আলোচনা শুনলাম, আমি কোরআনের অনেক তথ্য আপনার থেকে পেয়েছি, এবং কোরআনের সাথে তিনি কি করেছেন, তিনি বলেছেন, আমি আলোচনা শুনতে শুনতে খুঁজে পেলাম হুজুর যে মিলাদুন নবী উদযাপন করাটাই সত্যিকারের প্রেমিকের কাজ। আমি যদি এখানে পারি, আমি এই মিলাদুন নবীতে আমি কিছু করতে পারবো না হুজুর, এখানে নবীর দুশমন চারপাশে, কিন্তু আমি তাদেরকে বসতে দিব না। আমার নবীজির মিলাদে আগমন আমি অসংখ্য ফকির খাওয়াবো। আরে আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। আপনি বলেন, এই একটা মায়ের মনে নবীর প্রেম জন্ম হওয়া মানে তার প্রত্যেকটা সন্তানের হৃদয়ে প্রেম ঢোকা। সন্তান পৃথিবীর সব জায়গা থেকে বের হতে পারলেও মায়ের আঁচল থেকে বের হওয়া সহজ। আরো জোরে বলেন না কেন? এইরকম অসংখ্য দলিল আছে বন্ধু। আমেরিকার জমিনে আমি আপনাদেরকে আজকে বলে দেই, আজকে আমি বলে দেই, আমার অত্যন্ত প্রিয় এবং ভালোবাসার একজন মানুষ আছে। ওয়াজের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিই, আমেরিকাতে থাকে ছেলেটা অত্যন্ত হ্যান্ডসাম, অত্যন্ত ভদ্র, তার পুরো পরিবার আমেরিকাতে সেটেল। আমাকে দায়িত্ব দিয়েছে, আমাকে মামা বলে ডাকে, হুজুর কখনো বলে মামা, আমার 2 নাম্বার ছেলের জন্য এমন একটা মেয়ে আপনি আমাকে খুঁজে বের করে দেন, আমি প্রয়োজনে মেয়ের বাড়িতে মানুষকে খাবার খাইয়ে এই মেয়েটাকে আমার ছেলের বউ করে নিয়ে আসব। তবে মামা, আমি এই পৃথিবীর সাধারণ কোনো মেয়ে আমি বিয়ে করাবো না, আমার জন্য এমন একটা মেয়ে আপনি খুঁজে বের করে দিবেন যেই মেয়েটা আমার পরে আমার পরের যে জেনারেশন তাদেরকে আমার হয়ে যেন নবীর প্রেমের তথ্য দিতে পারে। আমি পাগলের মতো খুঁজতেছি ওই পরিবারের জন্য একটা মেয়ে। এই জান্নাতের বাগানে বসে বসে বললাম, এই প্রেম আমার আলোচনা থেকে ধীরে ধীরে আমার সাথে এত প্রেমের বন্ধন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। বুঝেন না আমেরিকাতে। আর দায়িত্ব দিছে কাকে? গাজী সুলাইমান আল কাদরিকে। একটা মেয়ে দিবেন, আমার জন্য একটা মেয়ে লাগবে, তবে কি শুধু সুন্নি হলে চলবে না, ওই মেয়েটা যেন আমার পরে আমার নেক্সট জেনারেশনকে যেন আমার নবীর প্রেমের পক্ষে কি দিতে পারে।
সুন্দর, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। আপনাদেরকে আমি আজকে বলে দিলাম, যদি আপনাদের কাছে জানাশোনা এরকম কোনো মেয়ে থাকে, আমাকে আপনারা ইনফর্ম করবেন, জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আজকে মসজিদে বলে দিলাম, ওই পরিবারটা এত শান্ত, এত ভদ্র, ওই যে ছেলেগুলো আছে আমার সাথে, ওনাদের গ্রামের বাড়িতে পর্যন্ত যাই আসছি আমি। আমি আমেরিকার মতো দেশে থেকে এত মার্জিত, এত ভদ্র, এত সফট হতে পারে মানুষ, উশৃঙ্খলতার কিচ্ছু নেই। ওনার ছেলেই চারটা, উনি এখনো আমার অপেক্ষায় বসে আছে, আমি কোন দিন মেসেজ দিব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এটা কি সুন্নিয়তের বিজয় না? এটা বলার মানে এক দেওয়া না, এটা বলা মানে করছি এই মিডিয়ার কারণে আমার নবীর প্রেমের ঝান্ডা গোটা পৃথিবীর আনাচে কানাচে উঠছে। আরো জোরে বলেন না। কয়দিন আগে আমাদের বাবর সাহেব গিয়েছিলেন আমেরিকাতে, কনফারেন্স হয়েছিল, এই কনফারেন্সে ওই ভদ্রলোক ওনার সন্তানদের টিকিট কেটে নিয়ে আমাদের বাবর সাহেবের কনফারেন্সে তিনি অ্যাটেন্ড করেছিলেন। এবার বুঝেন, প্রেম করতে আপনি যেখানে থাকেন সেখান থেকে করতে পারেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। উনি প্রত্যেকটা সময় মিলাদুন্নবী বলেন, আশুরা বলেন, গুরুত্বপূর্ণ সময় আমার সাথে তিনি যুক্ত থাকেন যে মামা আমিও কিছু হাদিয়ে দিচ্ছি, আপনি কি করেন, এটা জোরে সুরে কি করেন, পালন করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে আরো জোরে বলেন সুবহান।